আর আমাদের বগুড়ার পুত্রবধূ, তিন তিনবারে প্রধানমন্ত্রী, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতা ছেড়েছে, জেলে বন্দী হয়েছে, তাও দেশ ছাড়া হয়নি। বেগম খালেদা জিয়া হলো বাপের বেটি। এ কথা কন না কা? সত্যকে স্বীকার করতে হবে। আপনি তার দল করতে না পারেন, সে যে গণতন্ত্রের জন্য জিয়া পরিবার যে অবদান রেখেছে এটা আমাদের স্বীকার করতেই হবে। আপনারা জানেন খালেদা জিয়াকে হাসিনা গোপনে তিনটে শর্ত দিয়েছিল। কয়টা? খালেদা জিয়া যখন অসুস্থ, বাঁচবে কি মরবে জানা নাই, আইসিইউ তো ছিল, হাসিনা তিনটে শর্ত দিয়েছিল। এই তিনটে শর্ত যদি মানেন বিদেশে চিকিৎসা করতে যেতে দেব। রাগ করতেছেন নাকি? বগুড়ার লোক শুনে রাখেন, এক নম্বর শর্ত দিয়েছিল, আপনার বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ এসেছে এগুলো স্বীকার করে হাসিনার কাছে ক্ষমা চাইতে হবে। এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হলো আপনার জন্মদিন পাসপোর্টে লেখা আছে পনেরোই আগস্ট, এটা কেটে দিয়ে চোদ্দই আগস্ট করতে হবে। তার কারণ হলো পনেরোই আগস্টে বঙ্গবন্ধু মারা গেছে, ওই দিনে কারু জন্ম হওয়া যাবে না। এরা কত বড় জালেম চিন্তা করছেন, মুজিবর মরার দিনে কাউকে জন্ম নিতে দেবে না। চিৎকার করে বলেন, জন্ম হয় কার হুকুমে? আরো জোরে বলেন। ওরা জন্মকে বন্ধ করে দিতে চেয়েছিল। আর তিন নম্বর শর্ত দিয়েছিল, আপনার রাজনীতি থেকে পদত্যাগ করতে হবে, বিদেশে চলে যান, আর দেশে ফিরবেন না, রাজনীতি করবেন না। খালেদা জিয়া বলছিল জেলে থেকে প্রয়োজনে মারা যাব, তাও জালেমের কাছে মাথা নত করব না। এ আল্লাহ আকবার কোন। আর ওই যে ইরশাদের বিরুদ্ধে আন্দোলন করছে, মাথা নত করেনি, খালেদা শেখ হাসিনার কাছে মাথা নত করেনি, এই জন্য তাকে বলা হয় আপোষহীন দেশ নেত্রী। তার মানে কারুর সঙ্গে আপোষ করেনি। আর জামাতের নেতারা কি আপোষ করেছে? জামাতের নেতৃবৃন্দ ফাঁসির দড়িতে ঝুলেছে, জীবন দিয়েছে, জালেমের কাছে মাথা নত করেনি। তারাও প্রমাণ করেছে এরা ইসলামী আন্দোলনের একনিষ্ঠ কর্মী। তাহলে কেউ দেশ ছেড়ে গেল না, আপনি দেশ ছেড়ে গেলেন কেন? ও বলেছিল শেখের বেটি পালাই না, অথচ পালিয়ে গেলেন। আল্লামা সাইদি বলেছিল হাসিনা যা বলে তা করে না, যা করে তা বলে না। উনি আগের দিনে বলছে শেখের বেটি পালায় না, পরের দিনে পালিয়ে গেছে। আছে না পালাইছে? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? একটু জোরে বলেন, জোরে বলেন। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাকা গেল পালাইয়া। ওবায়দুল কাদের বলছিল খেলা হবে, কিন্তু আসল খেলা যখন শুরু হলো খুঁজে পাওয়া গেল। আলোচনা কি চলবে? চলবে। কারা কারা চলবে? দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। লিল্লাহে তাকবীর।
ওটার কোনো সুযোগ। ওই যে পেছনে দাঁড়িয়ে আছে এরা কারা এসেছিল? ওরা কারা, কোথা থেকে এলো? ওই কোরআনের পাখি যখন বিদায় নিয়ে চলে গেলেন, তামাম পৃথিবীর লক্ষ লক্ষ মানুষেরা কান্না করে করে দোয়া করলেন। এই বাংলার জমিনে মৃত্যুর খবর যখন তার প্রকাশ হয়ে গেল, এই দেশের মধ্যে মানুষেরা কিন্তু কেউ বিশ্বাস করতে চায় নাই। টেলিভিশনের মধ্যে যখন খবর শুনেছে মাওলানা সাইদি বিদায় নিয়ে চলে গেছে, একজন আর একজনের কাছে টেলিফোন করে, আর একজন আর একজনের কাছে টেলিফোন করে। যেই মানুষটা আগের দিন সন্ধ্যার দিকে ঢাকা হসপিটালে এমন একটা হাসি দিয়েছিল, ওই হাসির ভিডিওটা এখনো প্রত্যেকটা মানুষের কলিজার মধ্যে আছে, প্রত্যেকটা মানুষের চোখের মধ্যে আছে। ওই হাসিটা দেখার পরে মনে হয়েছিল ওই কোরআনের পাখিটা আবার মনে হয় আমাদের মধ্যে ফিরে আসবে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার আগের দিনে জয়পুরহাট জেলার মধ্যে মাহফিল ছিল। মৃত্যুর খবর শোনার পরে রওনা করলাম ঢাকার দিকে। যেতে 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 ঢাকায় ফজরের আজান হয়ে গেল। আল্লামা সাইদির লাশের পাশে হাজার হাজার ভক্তরা দাঁড়িয়েছিলেন। ফজর নামাজের আজান হওয়ার পরে যখন তারা নামাজ পড়া শুরু করলো, ওই নামাজ পড়িত মুসল্লিদের ওপরে পুলিশেরা গুলি নিক্ষেপ করা শুরু করলেন, টিয়ার শেল রাবার বুলেট নিক্ষেপ করা শুরু করলো। লাশটাকে গরু ছাগলের মতো টেনে গেছে। এই মানুষটা দুইবারের সংসদ সদস্য ছিল, যেই মানুষটা কাবা ঘরের মধ্যে নামাজের অনুমতি পাইল, বিশ্ববিখ্যাত মুফাসসির ছিল, ঢাকা শহরের মধ্যে যার বাসা রয়েছে। এই মানুষটা মরে যাওয়ার পরে তার লাশের সঙ্গে তারা যেই বেদবি করেছে, জানাজার মধ্যে একশো চল্লিশ ধারা জারি করেছে, কবর জিয়ারত পর্যন্ত করতে দেয়নি। এই বাংলাদেশের অন্তত পাঁচশোটা জায়গায় আল্লামা সাইদির জন্য দোয়া করার কারণে ইমামদের খতিবদের চাকরি থেকে জালেমেরা বাদ দিয়ে দিয়েছে। তার মানে বোঝা গেল এ বগুড়ার মুসলমান, আল্লামা সাইদির মৃত্যুর পরে এই জালেমেরা যে জুলুম করেছে এই বাংলার জমিনে, এর চাইতে বড় জুলুম আর একটাও হতে পারে না। কিন্তু আল্লাহর কি খেলা, আল্লাহর কি ফয়সালা! তারা চোদ্দই আগস্টের মধ্যে আল্লামা সাইদিকে হত্যা করলেন, পনেরোই আগস্টের মধ্যে জানাজা বন্ধ করলো। আল্লাহর কি বিচার আর ফয়সালা রে! একটা বছরও পার হলো না, পাঁচই আগস্টে তারা দেশ ছেড়ে পালাতে বাধ্য হলো। তার মানে আল্লাহ বিচার করে দিলেন আল্লামা সাইদিকে হত্যা করার পরে একটা বছরও আল্লাহ ক্ষমতায় থাকতে দেয় নাই। আরো জোরে বলেন। কিন্তু আমি আপনাদেরকে শিক্ষার জন্য বলবো, ওই কোরআনের পাখির লাশটা যখন ঢাকা থেকে নিয়ে রওনা করলেন পিরোজপুরে, আমিও ঢাকা থেকে রওনা করলাম। দুটোর দিকে জানাজা হবে যখন টাইমটা ঘোষণা করে দেওয়া হলো, ঢাকা থেকে যেতে যেতে নয়টার দিকে পৌঁছে গেলাম পিরোজপুরে। আল্লাহর কসম করে বলি, মিথ্যা কথা বলবো না, যেই মাঠের মধ্যে জানাজা হবে ওই মাঠ থেকে পনেরো কিলো দূর পর্যন্ত মাত্র তিন ঘন্টার প্রসারে হাজার হাজার গাড়ি আসার কারণে রাস্তাগুলো ব্লক হয়ে গেছে রে। আর চতুর্দিক থেকে লক্ষ লক্ষ মানুষেরা পঙ্গপালের মতো হাউমাউ করে করে কান্না করে করে একটা নজর দেখার জন্য তাকে পাগল হয়ে গেছে। আমরা প্রায় দেড় দুই ঘন্টা ধরে কষ্ট করে ওই মাঠের মধ্যে চলে গেলাম জানাজা পড়ার জন্য। জানাজাটা শুরু হয়ে গেল। আল্লাহর কসম করে বলি, মিথ্যা কথা বলবো না, কোরআন আমার সামনে আস। জীবনে কত জানাজা এগিয়েছে, বাবা মা মারা গেলে এমনও সন্তান আছে কান্না করে না, বড় ভাই মারা গেলে ছোট ভাই কান্না করে না, কিন্তু আল্লামা সাঈদীর জানাজা যখন শুরু হলো, ওই লক্ষ লক্ষ মানুষেরা এত জোরে হাউমাউ করে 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 কান্না করা শুরু করলেন। কেউ বা অজ্ঞান হয়ে মাটির মধ্যে পড়ে যায়, কেউ বা সেন্সলেস হয়ে মাটির মধ্যে পড়ে যায়। এই দৃশ্যটা দেখে বারবার মনে হচ্ছিল রে, আল্লাহ যেন হাসরের ময়দানের একটা চিত্র, বাস্তব নমুনা আল্লাহ তাআলা দেখাতে চায়। লিল্লাহি তাকবীর। এ বগুড়ার মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করেন, আসমান কেমন করে কান্না করলেন। এই বাংলাদেশের চুয়ান্ন বছর স্বাধীনতা পার হয়ে গেছে, বগুড়ার মধ্যে বৃষ্টি হলে রংপুরে হয় না, রংপুরে বৃষ্টি হলে ঢাকার মধ্যে বৃষ্টি হয় না, আবার ঢাকায় বৃষ্টি হলে সিলেট চট্টগ্রামে হয় না। কিন্তু আল্লামা সাঈদীর মৃত্যুর পরবর্তী চব্বিশ ঘন্টার ভেতরে পুরো বাংলাদেশের চৌষট্টিটা জেলার ভেতরে একই সঙ্গে জিরি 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 গুড়ি গুড়ি বৃষ্টি নাজিল হয়েছে। এই জায়গার মধ্যে শেষ নয় রে মুসলমান, গভীর মনোযোগ। ফজরের নামাজ যখন হয়ে গেল, ফজর নামাজের পরে আল্লামা সাঈদী ফাউন্ডেশনে মসজিদের পাশে কবর করা যখন শুরু হলো, জিরি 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 গুড়ি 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 বৃষ্টি নাজিল হলো। ওই বৃষ্টির মধ্যে কাদর ভেতরে কবর খুঁড়তে খুঁড়তে দশটা বেজে গেল, আকাশটাও পরিষ্কার হয়ে গেল। দুটা তিনটে পর্যন্ত আকাশটা পরিষ্কার থাকলো। জানাজা শেষ হয়ে গেল। ওই লাশটাকে নিয়ে যখন কবরের মধ্যে চলে যাবে, ঝমঝম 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 করে বৃষ্টি শুরু হলো। এই জায়গার মধ্যে শেষ নয় রে মুসলমান। এখন আমি আপনাদেরকে চিৎকার করি, বলেন তো বৃষ্টি হয় কার হুকুমে? আবার বৃষ্টি বন্ধ হয় কার হুকুমে? কিন্তু প্রত্যেকটা ঘটনার মধ্যে আল্লাহর নিদর্শন আছে না নাই? এই জায়গার মধ্যে শেষ নয় রে মুসলমান। ওই কোরআনের পাখি আল্লামা সাঈদীর মৃত্যুর মাত্র নয় মিনিট পরে পুরো ঢাকা শহরে ভূমিকম্পে পুরো ঢাকা শহরটা কেঁপে উঠেছে। লিল্লাহ তাকবীর।
ঢাকা শহরের বিজ্ঞানীদের মাথা ফেল পড়ে গেলেন, এই ভূমিকম্পের শুরু হলো কোথায়, এই ভূমিকম্পের শেষ হলো কোথায়, কোথায় থেকে শুরু হলো, কোথায় শেষ হলো, কত রিক্টার স্কেলে ভূমিকম্প হলো কেউ বলতে পারে না। তার মানে আল্লাহ তাআলা প্রমাণ করে দিলেন জমিনের মানুষেরা রে, তোমরা আল্লামা সাইদিকে বলেছো রাজাকার, কিন্তু আল্লামা সাইদি ছিলেন আল্লাহর বন্ধু, যার বিদায়ের পরে আসমান জমিনের মধ্যে আল্লাহ নিদর্শন দেখায়া দিছে। কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই, এ বগুড়ার মুসলমান গভীর মনোযোগ, আল্লামা সাইদিকে ভালোবাসার কিন্তু লোকের অভাব নাই। এই যে আমি আল্লামা সাইদির আলোচনা করলাম, অনেকেই আপনারা কেঁদে ফেললেন, অনেকেই আবেগ আপ্লুত হয়েছেন, মনের মধ্যে কষ্ট পেয়েছেন। কিন্তু আমি আজকে শুধু আপনাদের উল্টো কথা বলবো। আমি মনে প্রাণে বিশ্বাস করি আল্লামা সাইদি কোনো দলের লোক ছিল না, আল্লামা সাইদি ছিল সকল দলের। আরো জোরে বলেন। তার কারণ দলমত নির্বিশেষে সবাই তাকে ভালোবাসতো। আমি বিশ্বাস করি আজকের মাহফিলে বিএনপির ভাইরা আছে, জামাতের ভাইরা আছে, চরমোনাইয়ের ভাইরা আছে, গত ষোলো বছরে আওয়ামী লীগকে সমর্থন করত এইরকম দুই চারজন লোক থাকলেও থাকতে পারে। কিন্তু আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, যে যেই দল করেন না কেন, দলমত নির্বিশেষে আমরা সবাই আল্লামা সাইদিকে ভালোবাসি কি বাসি না? এ জোরে বলেন, বাসি কি বাসি না? কিন্তু আমি আপনাদের উদ্দেশ্যে একটা মেসেজ দিতে চাই, আল্লামা সাইদিকে মুখে মুখে ভালোবাসলে হবে না, অন্তরে অন্তরে শুধু ভালোবাসলে হবে না, আল্লামা সাইদির জন্য কান্না করলে হবে না। আল্লামা সাইদি যে আদর্শ গ্রহণ করেছিল, আল্লামা সাইদি সারা জীবনের মধ্যে দুইটা স্বপ্ন দেখেছিল। আপনারা যদি সত্যি সত্যি ভালোবাসেন, এই দুইটা স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজ করতে হবে। তার মধ্যে এক নম্বর স্বপ্ন হলো, তিনি সারা জীবন বলতেন, আল্লাহ আপনি আমাকে শাহাদতের মৃত্যু দেবেন, আল্লাহ আপনি আমাকে শাহাদতের মৃত্যু দেবেন। আমার তা মন ডেকে বলে, তেরো বছর ধরে জেলে বন্দি থাকার পরে হসপিটালের মধ্যে বিষ ঢুকাইয়া তাকে বিদায় করে দিয়েছি। এর ওসিলাও হলেও আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করবে ইনশা। আর দুই নম্বর তার স্বপ্ন ছিল, আল্লাহ আপনি আমাকে ততক্ষণ পর্যন্ত মৃত্যু দেবেন না, আল্লাহ আপনি ততক্ষণ পর্যন্ত মৃত্যু দেবেন না যতদিন না পর্যন্ত এই বাংলাদেশে কোরআনের রাষ্ট্র কায়েম হয়, যতদিন না পর্যন্ত এই দেশের মধ্যে কোরআনের সমাজ কায়েম হয়। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, হে বগুড়ার মুসলমান, আল্লামা সাইদি বিদায় নিয়ে চলে গেছে, বাংলাদেশ কি কোরআন দিয়ে চলে? এ জোরে বলেন, চলে? বাংলাদেশ কি কোরআনের রাষ্ট্র কায়েম হয়েছে? তার মানে বোঝা গেল শুধু আল্লামা সাইদির নাম মুখে বলে কান্না করে কোনো লাভ নাই। এই জমিনের ভেতরে আমরা যদি কোরআন বিজয়ের কাজ করতে না পারি, মায়া কান্নাকে দে চার আনা বসার কোনো লাভ নাই।
আল্লামা সাঈদীর নাম বলে ভালোবাসার লোকের অভাব নাই, কান্না করার লোকের অভাব নাই, কিন্তু তার আদর্শ বাস্তবায়নের কর্মীর বড় অভাব। এ ভালো করে আমার দিকে তাকান, স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেছে, আমরা কি শান্তি পেয়েছি? আমরা হুজুররা ওয়াজ করি, আমার আগে প্রধান মেহমান ওয়াজ করলো, এই যে আপনাদের মসজিদের খতিব, আমরা জুমত খুতবা দেই, আমাদের খুতবাও চলে, মুসল্লিদের জুতোও চুরি হয়। কথা কর না কা, আমাদের ওয়াজ দিয়ে মসজিদের জুতো চুরি বন্ধ হয়নি। আমি গত তিন বছর আগে ইনামুল ভাই ওয়াজ করতে গেছি কুড়িগ্রাম জেলার রৌমারী থানা। আমার একটা স্যামসাং ভিডিও মোবাইল ছিল, মোবাইলটা থুয়ে ওয়াজ করতে গেছি, ওয়াজ করে আসে দেখি আমার মোবাইল নাই। কি বুঝলেন? তাহলে আমাদের ওয়াজ দিয়ে যদি আমাদের মোবাইল আর জুতো চুরি বন্ধ না হয়, বাংলাদেশের চুরি বন্ধ হবে? তাহলে বলেন তো চুরি বন্ধ করার বুদ্ধি কোরআনে আছে না নাই? এ বগুড়ার মুসলমান গভীর মনোযোগ, আল্লাহর কোরআন বলেন আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, কেউ যদি চুরি করে, ও ছেলে হোক অথবা মেয়ে হোক, তাদের দুই হাত কেটে দিতে হবে। হুকুম কার? বিশ্বাস করেন, বগুড়া জেলার একটা চোরকে ধরার পরে ঢাকাতে নিয়ে গিয়ে বাইতুল মোকাররমের উত্তর পাশে প্রকাশ্য দেবালোকে যদি তাদের দুই হাত কেটে দেওয়া হতো, এইরকম সমস্ত মিডিয়ার ভেতরে, টেলিভিশনের ভেতরে যদি লাইভ সম্প্রচার করা হতো, এক চোরের হাত কাটলে বাকি চোরেরা এমনি তওবা করে টুপি মাথার দিয়ে ঘোরা শুরু করত। এ কথা কন না কে? আমরা তো জাগা মতো কাজ করতেছি না। আচ্ছা বলেন তো, বাংলাদেশে জেনা ব্যভিচার আছে না নাই? আরো ধরে বলেন। আল্লাহর কোরআন বলেছেন আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিয়াতা জালদা। বিয়ে করার পরে যদি কেউ জিনা করে, বিয়ে করছে ভোগ ভালো লাগে না, শালিক নিয়ে ডেটিং মারে, এরকম দুলো ভাই নাই? বাড়ির বউ ভালো লাগে না, ভাবিল ভাবির লগে ইটিস পিটিস, এরকম লোক নাই? আল্লাহর কোরআন বলতেছে বিয়ে করার পরে যদি কেউ জেনা করে, বুক পর্যন্ত মাটিতে পুঁতে রেখে পাথর মেরে হত্যা করতে হবে। হুকুম কার? আজকে বাংলাদেশের এক জেনাকারীকে ধরে যদি বগুড়ার সাত মাথার ভেতরে বুক পর্যন্ত মাটিতে পুঁতে রেখে পাথর মেরে হত্যা করা হতো, টেলিভিশন ফেসবুক ইন্টারনেটে লাইভ সম্প্রচার করা হতো, এক জেনাকারী পাথর মেরে হত্যা করলে বাকি জেনাকারীরা জেনা করা দূরের কথা, যুবকেরা মেয়েদেরকে মিস কল দেওয়া দূরের কথা, এদের স্বপ্নদোষ পর্যন্ত বন্ধ হতো। এ কথা বলেন, এটাই কোরআনের বিধান। তার মানে কোরআনের ওয়াজ দিয়ে কায়েম হবে না, কোরআনের কি লাগবে? আইন লাগবে। জোরে বলেন কি লাগবে? সুতরাং এই বাংলার জমিনে কোরআনের পাখি আল্লামা সাঈদীর স্বপ্ন পূরণে এই বাংলাদেশে কোরআন বিজয়ী হোক, এটাকে আপনারা চান? ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত কোরআনকে বিজয়ী দেখতে কারা কারা রাজি দুটি হাত আল্লাহকে তুলে দেখান।